স্বাধীনতার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৪৮তম শাহাদাত বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে ১৭ই August International Leasing and Financial Services Limited বঙ্গবন্ধুর জীবন ও কর্ম সম্পর্কে একটি আলোচনা সভার আয়োজন করে। উক্ত সভায় প্রধান অতিথি এবং আলোচক জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভিসি জনাব মিজানুর রহমান উপস্থিত ছিলেন। ইন্টারন্যাশনাল লিজিং এর স্বতন্ত্র পরিচালক অবসরপ্রাপ্ত সিনিয়র জেলা ও দায়রা জজ জনাব শফিকুল ইসলাম এর সভাপতিত্ব করেন। আলোচনা সভায় ইন্টারন্যাশনাল লিজিং এর স্বতন্ত্র পরিচালক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মেফতাউল করিম, চলতি দায়িত্বে নিয়োজিত ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মশিউর রহমান এবং international leasing and financial services লিমিটেডের সকল কর্মকর্তা উপস্থিত ছিলেন।